গাইস কেমন আছো সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে <laughs> ব্লগটা একটু অন্যরকম। তো যে গরম পড়ছে, তো সেজন্য চলে আসছি বাচ্চাদের নিয়ে। আজকে চলে যাচ্ছি সেলুনে চুল কাটিং করানোর জন্য। আমার সাথেই থাকো। ওই দেখো এখানে ওই যে ওদেরকে নিয়ে যাইতেছি। তো চলো আমার সাথে, ভিডিওটা সবাই দেখো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও ভালো লাগলে। দেখো আমাদের ছোট্ট একটা খাল, অনেক সুন্দর। তো আমি এখন রাস্তায় আছি, সেলুনের কাছাকাছি যাইতেছি। তো গাইস এই যে মেন রোড পার হইতেছে, অনেক কষ্ট মেন রোড পার হওয়া, দাঁড়া দেখা পার হইছি মেন রোড, একদম মেন রোডের এই পাশে সেলুনের কাটিংটা, তো ওখানে চলে আসছি। তো ফাইনালি চলে আসছি, দেখতেই পাচ্ছি। রে ঘুমাস না কিতে? তো গাইস চলে আসছি সেলুনে, ওদেরকে নিয়ে চুল কাটাবো। তো আমার সাথেই থাকো, আছি। তো চলে আসছি সেলুনে, দেখতেই পাচ্ছ। তো আজকে সেলুনে কেউ নাই, কারণ সকাল থেকে কারেন্ট নাই। তো সেজন্য এখন চলে আসছি। বাচ্চাদের প্রচুর মানে গরমের জন্য ওরা ঘুমাইতে পারে না, চুল ওদের এত চুলগুলো এত বড় হয়ে গেছে, তো এগুলা কাটিং করার জন্য চলে আসছি। আরে জিরো মার বাবাই না রে,
না না না, জিরো মারবা।
জিরো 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 চুল। আজকে বাসাতে রান্নাও করি নাই, বাইরেই খাইছি। তো চলে আসছি এখন। তো সবাই ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। হ্যাঁ দেখবা ওরা কি যে করে চুল কাটার সময়, আজকে তোমাদেরকে দেখাবো। তো একজন একজন করে বসে যাবে। হ্যাঁ
সাইড কাট।
Side cutting. তো গাইস দেখো চুলের কি অবস্থা, বুঝছো? এই জন্য ওদেরকে নিয়ে আসছি। তো একজন একজন করে চুল কাটিং হয়ে যেতেছে, চলে যাবো একটুখানি সময়ের ভিতরে। গাইস দেখো মানে এখনো ছোট পোলাপানির মতো আইনা আইনা আমার চুল কাটাইতে হয়, এ হইছে আমার অবস্থা। আমি সারাদিন কি করি, এদের পিছনে ঘুরতে ঘুরতে আমার শেষ। আমি রান্না করে যাই করি না কেন, ওদের কোনো খাবারই ভালো লাগে না। অথচ যদি রেস্তোরাঁয় যায় ওদের এত বেশি ভালো লাগে, বাইরের খাবার বেশি পছন্দ। তো গাইস দেখো চুল কাটতে বসে গেছে আমাদের রাশেদ।
শুরু গেলাম ঘুমাতে ধরে ঘুমাতে না।
তো দেখো কি করতেছে গাইস, মানে মন খারাপ করতেছে। আমি ওরে যে নিয়ে আসছি, কত বুঝায় শোনায় নিয়ে আসছি, আরেকটা যে আছে ওদের কথা বলে লাভই নেই। দেখো তার মুখের রিয়াকশনটা একটু দেখো, মুখের রিয়াকশনটা দেখো।
খাবার
কান্দার কান্দার কি আছে, কান্দার কি আছে বুঝলাম না। আমার মনে আছে আমি যখন ক্লাস 4-এ পড়ি, আমার মাথায় এত পরিমাণ উকুন হয়েছিল, তখন আমার চুলগুলো একদম আমি ছোট করে ফেলেছিলাম, এরকম রাশেদের মতো একদম পিচ্ছি পিচ্ছি চুল করে ফেলেছিলাম, মাথার মধ্যে উকুন ছিল। কিন্তু তারপর থেকে আমার মাথা এখন অনেক গরম থাকে, সেজন্য আমার আর এখন চুল ফেলাইতে হয় না। আর এমনিতে আমার মাথার চুল অনেক কম। তো তোমার সাথে একটু শেয়ার করলাম। যাই হোক বন্ধুরা, ভিডিওটা সবাই দেখো, লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও, ভালোবাসা দিও বন্ধুরা। সবাই যারা ভিডিওতে দেখবে অবশ্যই বলবে কিরকম হয়েছে, কমেন্ট করে জানাবে তোমাদের মূল্যবান মতামত, আর কিরকম ধরনের ভিডিও চাও সবাই একটু বলো বন্ধুরা। তো গাইস রাশেদ কান্না করতেছে, দেখো কান্না করতেছে, কান্না করতেছে।
ওর চুল কাটতেছি, ওই কান্না করতেছে। কান্না করার কিছু নাই, অনেক বেশি ভালো ঘুম হবে। যেই গরম, এই গরমের মধ্যে বড় চুল থাকলে পড়তে অসুবিধা হয়, ঠিক আছে? সেই জন্য চুলগুলো ছোট করে দিই। তো ফাইনালি ওর চুল কাটিং শেষ হয়ে গেল। তো এখন রায়হানের।
থাম থাম থাম।
তো গাইস দেখো এখন রায়হানের চুল কাটিং করতেছে। রায়হান চুল একবারে ছোট করবে না, একটু বড় বড় রাখতে চাইতেছে। তো মানে ঘুরে ফিরে ওদের চুল এত তাড়াতাড়ি বড় হয়ে যায়, মানে মাসের মধ্যে দুইবার মনে হয় চুল কাটতে হয়, এই একটা অবস্থা। তো এখন ওই কান্না করতেছে। গাইস দেখো ওই যে বড় 11 বছর বয়স, হ্যাঁ, এখন ওই কান্না করতেছে গাইস। তো গাইস দেখো রায়হানের চুল কাটতে চাইছিল,
You guys, baby, bye. This.
মানে ওর চুলের কাটিংটা একটু বড় রাখতে চাইছিল, তো ছোট করে ফেলাইছে, এখন কান্না করতেছে। তো সবাই ভালো থাকবে বন্ধুরা, চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। Thank you so much for watching. সবাই ভিডিওটা দেখছো, অনেক বেশি ভালো লাগলো, তো লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবো। ওকে, আল্লাহ হাফেজ, bye bye, see you, love you.